যতদূর চোখ যায় দুই দিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জল আর পাহাড়ের মেঘের আলিঙ্গন, যেন অপরূপ এক স্বর্গরাজ্য। সব মিলিয়ে অদ্ভুত এক সৌন্দর্যের ক্যানভাস। বলা হচ্ছে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্রের কথা। ভারত থেকে নেমে আসা সীমান্ত নদী ধলাই নদীর জিরো পয়েন্ট এলাকা স্থানীয়ভাবে সাদা পাথর এলাকা হিসেবে পরিচিত। সম্প্রতি জায়গাটি পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ভোলাগঞ্জের সাদা পাথরের সৌন্দর্য উপভোগ করতে। আমরা ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে রাত ১টায় আমাদের যাত্রা শুরু করি। গাড়ি হিসেবে আমরা একটি হায়েস গাড়ি ভাড়া করেছি। আমাদের টিম মেম্বাররা সবাই ভ্রমণপ্রেমী, আর সবার মধ্যেই ছিল অফুরন্ত উত্তেজনা। আমরা সারা রাত জার্নি করে ভোরবেলা এসে পৌঁছেছি বাংলাদেশের চায়ের দেশ, বৃষ্টির শহর সিলেটে। সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় ৩৩ কিলোমিটার। রাস্তার দুই পাশে চা বাগান ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে এই ৩৩ কিলোমিটার পেরিয়ে যাবে তা টেরই পাবেন না। আমরা এতক্ষণে পৌঁছে গেছি ভোলাগঞ্জে। আমাদের গাড়ি থেকেই দেখতে পাচ্ছি দূরে ভারতের মেঘালয়ের পাহাড়। সাদা পাথর ভ্রমণ ট্রিপে আমার বন্ধুরা কে কি বলে, চলুন এবার একটু তাদের মুখ থেকে শুনে আসি।
সুন্দর একটা জায়গায় ফার্স্ট সিলেটে আসলাম, খুব ভালো লাগতেছে।
রাকিব বন্ধু, কেমন আছো? তোমার অনুভূতিটা একটু শেয়ার করো।
আমার খুবই আনন্দ লাগতেছে এরকম একটা পরিবেশে আমি প্রথমবারের মতো আসছি। তবে সিলেট আসছি এর আগেও, কিন্তু এই জায়গায় আসি নাই, এই জায়গায় ফার্স্ট আসছি। খুবই সুন্দর প্লেস। আমি ছবি তুলি না নর্মালি, কিন্তু এখানে এসে মনে হচ্ছে যে এই পরিবেশের সাথে আমার একটা স্মৃতি থাকুক। বেশ কয়েকটা ছবি উঠে।
রাকিব, তুমি কি নিয়ে আলোচনা করছো?
আমি মুক্তি বাহিনীকে নিয়ে আলোচনা করেंगे।
আচ্ছা,
आप लोग को मालूम नहीं है, मेरा हिंदी बात अच्छा नहीं है।
আমি তো বাংলা ছাড়া অন্য কিছু বুঝি না।
ये लोग खाटी मुक्ति।
আপেল, তোমার কি অবস্থা, কেমন লাগছে এখানে আসতে যে?
I am very fine.
তাই এটা কি তুমি ফার্স্ট টাইম না second time?
তো এখানকার Third time.
Third time.
এখানে নৌকা ঘাটে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটার পর এখন আমরা নৌকা ঘাটে যাচ্ছি। এখান থেকে সাদা পাথরে যাওয়ার জন্য নৌকা পাওয়া যায়।
নাহি সাজে, এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে।
নৌকায় প্রায় 10 থেকে 15 মিনিটের যাত্রা, আর সেই সময়টা হতে পারে আপনার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর একটি।
সবার অনুভূতি কেমন? কেমন লাগছে?
অসাম প্লেস, অস্থির, ব্যাপক অনুভূতি, ভাষাহীন, নির্বাক।
আমরা আছি এখন সিলেটের ভোলাগঞ্জে। সেখান থেকে আমরা সাদা পাথরের উদ্দেশ্যে দুটো নৌকা ভাড়া করেছি। দুটো নৌকা আমাদের 800 টাকা করে, টোটাল 1600 টাকা ভাড়া নিয়েছে। এক একটা নৌকায় 8 জন করে বসতে পারে। আমরা যেহেতু টোটাল ট্যুর মেম্বার ছিলাম 12 জন, আমরা দুটো নৌকায় 6 জন করে বসেছি। আমরা একটা এই নৌকাটিতে অবস্থান করছি, আর বাকি সামনে যে নৌকাটা রয়েছে সেই নৌকাটিতে আমাদের বাকি ট্যুর মেম্বারগুলো অবস্থান করছেন।
পাথরের স্বর্গরাজ্য, স্বচ্ছ পানি, নীল আকাশ আর দূরের পাহাড়গুলো দেখার জন্য প্রতিনিয়ত অসংখ্য পর্যটক এখানে ভিড় করেন। যান্ত্রিক জীবনের কোলাহল ছেড়ে প্রকৃতির মুক্ত বাতাসকে আলিঙ্গন করেন। আলহামদুলিল্লাহ, আমরা মাত্র নৌকা থেকে সাদা পাথরে এসে পৌঁছালাম। সবাই আমরা খুবই এক্সাইটেড সাদা পাথরের সৌন্দর্যকে আলিঙ্গন করার জন্য। সবার চোখে মুখে এক অন্যরকম অনুভূতি।
অবশেষে আমরা আজকের এই ট্যুরের যে ম্যানেজার, ট্যুর ম্যানেজার আমার ভাগ্নে নাহিদ হাসান মিতুলকে পেয়ে ভাই ভাগ্না, কি অবস্থা আপনার?
ভাই না রে ভাই,
এই ট্যুরটা পরিচালনা করে কেমন হচ্ছে, অনুভূতি কি?
অনুভূতি কি? আলহামদুলিল্লাহ।
আমি একটা বিষয় বুঝতে পারছি না, এই যে ছেলেটা ছবি তুলছে, কেন এত ছবি তুলছে আমি ঠিক বুঝতে পারছি না। সে আমাকে বলেছে যে সে নিজে একটা ফোন কিনেছে, সেই ফোনে তার অনেক জায়গা। আর এই যে বিষয় বিশিষ্ট আমার বন্ধু মামুন সরকার, তার যে অস্থির গেট আপ, তা আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী লুঙ্গি পরিধান করে সে আমাদের সাথে চলে এসেছে ভোলাগঞ্জে সাদা পাথর দেখার জন্য, এখানে এটার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য।
একটা লুঙ্গির মজা বাড়িতে গিয়া যখন চারপাশে, তখন তুই বুঝবি যে মামুন সরকার বুদ্ধিমান না আমি।
এখানে আমরা সবাই মিলে কিছু গ্রুপ ফটো তুলেছি স্মৃতি ধরে রাখার জন্য।
আর আমাদের ফটোগ্রাফার বন্ধু মামুন দারুণ কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করেছে।
ভাই, কত টাকা করে ছবি তুলেন আপনি? ভাই, আপনি কত টাকা করে ছবি তুলেন বলেন? আপনি কত টাকা করে ছবি তুলেন?
সূর্যের প্রখরতা প্রচণ্ড থাকার পরেও বন্ধুরা এখানে এসে যে যার মতো ঘুরছে, যে যার মতো মুড করে ছবি তুলছে। সাদা পাথরে পৌঁছে চারপাশে যতদূর চোখ যাবে শুধু সাদা পাথরই আপনি দেখতে পাবেন। স্থানীয়রা এই কারণে এর নাম দিয়েছে সাদা পাথর। আমরা এখন হেঁটে হেঁটে সাদা পাথরের লাস্ট পয়েন্টে যাওয়ার চেষ্টা করছি। দূরে ভারতের সীমান্তের পাহাড় দেখা যাচ্ছে, আর সেই পাহাড় থেকেই মেঘালয়ের ঝর্ণার শীতল পানি বাংলাদেশের ধলাই নদীতে এসে মিশেছে। সাদা পাথরের সৌন্দর্যের সাথে মিশে গেছে আমাদের হাসি, মজা আর বন্ধুত্বের আবেগ। আমরা এখানে অনেক আনন্দ করেছি এবং সময়টা উপভোগ করেছি। আপনারা এখন সেই মুহূর্তগুলো দেখতে পাচ্ছেন। মেঘালয়ের ঝর্ণা থেকে আসা শীতল পানিতে আমরা অনেকটা সময় কাটিয়েছি গোসল করে। এই ঠান্ডা পানির স্পর্শ সত্যি জীবনে একটি অমূল্য অভিজ্ঞতা। আমার বন্ধুরা এই মুহূর্তগুলো দারুণভাবে উপভোগ করেছে, আর আপনাদের জন্য আমরা সেই দৃশ্য ধারণ করেছি। সুপ্রিয় দর্শক, এবার চলুন ভোলাগঞ্জের সাদা পাথরকে পাখির চোখে দেখে নিই। এই ভ্রমণ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।